অভিনব পদ্ধতি অবলম্বন করেও গাঁজা পাচারে ব্যর্থ পাচারকারীরা। রবিবার শিয়ালদাগামী ট্রেনে করে নিয়ে যাওয়ার নাম করে একটি M C B changing machine Dharmanagar rail স্টেশনে নিয়ে রাখা হয়। বলা হয়েছিল এই ইলেকট্রনিক মেশিনটি বুকিং করে বহিরাজ্যে নিয়ে যাওয়া হবে। ধর্মনগরের এক সচেতন নাগরিক ধর্মনগরের মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে সন্দেহজনক এই ইলেকট্রনিক ডিভাইসটির কথা জানায়। তারপর ধর্মনগর রেল স্টেশনে খবর দিয়ে জানা যায় ডিভাইসটির মালিক সোমবার আসবে এবং রেলে বুকিং করে ডিভাইসটিকে নিয়ে যাবে। কিন্তু সোমবার সারাদিন অতিক্রান্ত হওয়ার পর পুলিশের সন্দেহ বাড়তে থাকে, কারণ কেউ এই ডিভাইসের মালিকানা দাবি করেনি। অবশেষে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নির্দেশে ডিভাইসটি ভাঙা হয়। ডিভাইসটি ভাঙার পর উদ্ধার হয় একষট্টি কেজি গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকার উপর বলে জানান উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
অভিনব কৌশলে গাঁজা পাচারের সিস্টেম করছে ওনারা। তবে ওনাদের যে সেই উদ্দেশ্য সফল হবে না, আমরা সজাগ আছি। আমরা উত্তর ত্রিপুরাবাসীকে নিয়ে আমরা নেশা বিরোধী অভিযান আমরা চালিয়ে যাব।
স্যার, কত কেজি গাঁজা হয়েছে, কত বান্ডেল?
এখানে যেটা হয়েছে সিক্সটি ওয়ান কেজি।